আর প্রথম দেখছি যে karate এক্সাম কেমন হয়, কারণ ক্যারাটের ব্যাপারে একেবারেই কোনো রকম অভিজ্ঞতা নেই। তো স্কুল থেকে ফিরে খাওয়া দাওয়া করে তারপরে ছেলেকে ড্রেস ট্রেস পরিয়ে আনবো, কিন্তু আমাদের বাড়ি থেকে অনেকটা দূরে, তো সেই জন্য ওর বাবাকে আজকে তাড়াতাড়ি অফিস থেকে আসতে বলেছে। ওর বাবা চলেও এসছে। আর তারপর রাস্তায় ভয়ঙ্কর মাত্রায় জ্যাম, সেখান থেকে ঘুরে তারপরে আমরা এখন ওখানে এসছি ক্যারাটের ওখানে। ওখানে দেখো কোচরা এসেছে এবং যারা আর কি পরীক্ষা নেন তারা বলছেন, এবং এরকম করে সমস্ত বাচ্চারা, অনেক বাচ্চা আছে এখানে যারা কিন্তু পরীক্ষা দিচ্ছে। এভাবে যে প্রথম দেখছি যে কিভাবে karate পরীক্ষা হয়। karate যে বিভিন্ন রকমের বেল্ট হয়, সেই বেল্টে আমাদের এখানে এরকম মানে কি বলবো, এরকম ওপেন মাঠেই করানো হয়। আরো বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম হয়, তো আমাদের এখানে এভাবে করা হচ্ছে। দেখো আমার ছেলেকে দেখা যাচ্ছে, এই যে সামনেরটাই আমার ছেলে, কি করছে কি জানি, ভাবে উল্টে উল্টে পড়ে যাচ্ছে।
আমার ছেলে কেঁদেছে, কেঁদেছে ঘরে গিয়ে যখন এই দুটো পা কেরম করেছে না ফেলেছে। বাড়িতে গিয়ে কি কালো ম্যামকে ফোন করলাম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কন্টিনিউ করতে হচ্ছে না।
হয় না, প্র্যাকটিস কর না, এই আঁকা আঁকা প্র্যাকটিস করে এসেছি।
হ্যাঁ।
এইভাবে বাচ্চাদেরকে মানে প্র্যাকটিস করানো খুব কঠিন, ওই জন্য বিভিন্ন রকমের বেল্ট এবং এখানে
নামগুলো ভুলে চিনি চিনি।
এই যে আমার ছেলে সামনে দাঁড়িয়ে আছে, ওর হচ্ছে হোয়াইট বেল্ট। এই যে ছেলে আমার দাঁড়িয়ে আছে, ওর হোয়াইট বেল্ট। তো ওইখানে দেখো অন্যান্য বাচ্চাদের যাদের পার্পল বেল্ট, তারপর হচ্ছে যাদের অরেঞ্জ বেল্ট, তাদেরকে অনেকটাই বেশি পরিশ্রম করতে হচ্ছে। আর স্যারেরা এখানে আছে মাঠে, আর ইনি হচ্ছে ম্যাডাম। তো লাস্টটা হচ্ছে ব্ল্যাক বেল্ট, সেটা মানে শুনে জানা। তো হোয়াইট বেল্টে স্টপ করে যেতে বলেছে। যিনি এক্সামিনার এসেছেন তিনি কন্টিনিউয়াস করাচ্ছেন এবং তার জন্য যথেষ্ট মানে কি বলবো বডি ফিটনেস দরকার। কন্টিনিউ স্যার বলে যাচ্ছেন এবং কন্টিনিউ সেটা কিন্তু করে যেতে হচ্ছে। তো এখানে দেখো, এখানে পার্পল বেল্টও আছে। এই যে এইটুকু মেয়ে, তার পার্পল বেল্ট চলছে, মানে অনেকদিন আগে থেকেই ওরা শিখছে। এখানে বিভিন্ন কালারের বেল্ট আছে, ওই যে পেছনে একজনের ইয়েলো বেল্ট দেখা যাচ্ছে। তো এরকম করে বিভিন্ন বাচ্চাদের কিন্তু বিভিন্ন, যেমন আমাদের ক্লাস হয় 1 2 3 4 5 6, যারা জানো তারা তো জানোই, কিন্তু যারা জানো না, মানে যারা ক্যারাটের ব্যাপারে জানো না আমার মতো, তাদেরকে বলি। তো এখানে
ওরে হাতে একটা সোনা আমার মেয়েরও মনে হয়।
আবার ওদেরকে বলতে হয় ওস। ওস হচ্ছে এমন একটা কথা, মানে কি বলবো, মানে ওদের মানে ভাষা, যে ভাষাতে এটা শুরু হয় আর কি বলাটা, তো ওস বলতেই হয়। সেই জন্য এখানে সবাই ওস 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 বলছে এবং karate চলছে। হয়ে গেছে এখানে। আর আমি এদিকে ঘুরছি, অনেকক্ষণ থেকে পরীক্ষা চলছে। এবং এটা একটা ক্লাব এবং আমাদের এখানে, এবং যে ক্লাবের আমরা এখানে পড়তে এসেছি সেই ক্লাবের, এটা হচ্ছে সেই ক্লাবটা, গাঙ্গুলি পাড়া। লাইটটা আছে বলে বোঝা যাচ্ছে না। এটা হচ্ছে গাঙ্গুলি পাড়া ফুটবল ক্লাব। আর এইখানে হচ্ছে এখানে সবাই ব্যাগপত্র রেখেছে।
লোক আজকে আমাকে দুবার ঝাঁটটা।
Sorry sir.
দিয়ে দিয়ে আর দেখো না।
সবাই বলে না যে আমি ফেসবুকে স্ক্রল করতে করতে তারপর আমাকে
দিয়ে।
মানে সব কাজ করে সকাল
মাসি হাওয়া খাবে, হাওয়া ভালো লাগলো?
আমার হাসি পেয়ে যাচ্ছে। আমার ছেলে শুধু মাটিতে হাত পড়ে যাচ্ছে। আমাকে বললে তো আমি একেবারেই করতে পারবো না, প্রচন্ডই টাফ একটা ব্যাপার। আজকে লাইফটা এখানে শেষ করছি।